2250 টাকার ড্রেসগুলো নেবেন শুধুমাত্র 1150 টাকার একটা স্টক ক্লিয়ারেন্স সেল। এবং আপনারা জেনে থাকবেন আমাদের গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের আমাদের যেটা মেইন ব্রাঞ্চ সানভিস বাই টনিতে আজকে আপ টু 50% ডিসকাউন্টের একটা ফেয়ার চলতেছে। সবাই চলে আসেন আমাদের শোরুমে। বাই the way, শোরুমে যেহেতু মেলা চলতেছে, সো অনলাইনে একটা 50% Discount দিয়ে ড্রেসটা দেওয়া যায়, তাই না? তো 2250 টাকার ড্রেসটা এখন নেবেন শুধুমাত্র 1150 টাকায়, যেটা আমি পরেছি। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। এই একটা গোলা আহমেদ আছে, গোলা আহমেদটা দিয়ে দাও তো। তো একটা গোলা আহমেদও আছে, একটু আপনাদেরকে দেখাই দিব। খালি আপুরা খালি কমেন্ট করে, আপু গোলা আহমেদ কখন আসবে, গোলা আহমেদ কখন আসবে, গোলা আহমেদ কখন আসবে, গোলা আহমেদের ড্রেস ডিসকাউন্টে দিয়ে দাও আপু, গোলা আহমেদ দাও। এই যে গোলা আহমেদ, ওকে। তো যার এটা লাগবে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করে দিবেন, কারণ এটা অনলি 3 পিস আছে ড্রেসটা, অনলি 3 পিস আছে গোলা আহমেদ।
লাইভে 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 ম্যাম।
এরপর আমি আমারটা দেখাই দিব। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে। তো আমার হাতে যে গোলা আহমেদের ড্রেসটা আছে, একদম অরিজিনাল গোলা আহমেদ, যেগুলো 2850 টাকার ড্রেস, যেগুলো কিনা আমরা আপনাদেরকে অবিশ্বাস্য দামে দিতেছি। এটা সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর, কে কে দেখতেছেন এটা দেখেন, ও মাই গড। না, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার না। অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, এত তুলতুলে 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 একটা কাপড়, এত জোস একটা কাপড়, অনেক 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 সুন্দর। দেখেন আপু, এক কান্না করে দিমু কিন্তু, প্লিজ একটা রিপ্লাই দাও। মরিয়ম আক্তার, তাই কান্না করে দিলে তো আমি ক্যামেরায় দেখতে পাবো না। এই যে রিপ্লাই করে দিলাম আপু। ওয়াও, লুক এট this, গোলা আহমেদটা কি সুন্দর আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সাইড দিয়ে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, প্যানেলটাকে কেটে ড্রেসের এই পাশে লাগাবেন, এই পাশে লাগাবেন, হ্যাঁ দুই পাশে লাগাবেন প্যানেলটাকে কেটে। অনেক সুন্দর। This is your beautiful front part, this is your beautiful back part. হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এই গোলা আহমেদটা যা লাগতেছে সাথে সাথে করে নিয়ে নেবেন। এটার ব্যাক পার্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা স্লিভসের কাপড় দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে নেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস এই গোলা আহমেদের কালেকশন। ওকে, অনেক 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 সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোলা আহমেদ মানেই অসম্ভব সুন্দর একটা ড্রেস। সো কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে ফেলেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা। গোলা আহমেদ কে নিতে চান বলেন। আমি সবসময় বলি যে যারা লোন কটন পছন্দ করেন, যে একবার গোল আহমেদের লোন কটন পরছেন সে সারা জীবন গোল আহমেদের লোন কটন ছাড়া আর অন্য কিছু পরবেন না। গোল আহমেদের লোন কটনের উপরে অন্য কোনো লোন কটন হতেই পারে না। গোল আহমেদের লোন কটনের উপরে অন্য কোনো লোন কটন হইতে পারে না। গোল আহমেদ এত বেশি সফট, এত বেশি কমফোর্টেবল, এত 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 সুন্দর। এটা খুবই সুন্দর, অনেক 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 সুন্দর।
স্টকে না থাকলে ভিডিও আপলোড দেন কেন?
আপনি কি গ্রিন টি খাবেন?
স্টকে না থাকলে আমরা ভিডিও আপলোড দেই না আপু, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, আমাদের পেজে যারা আমাদের লাইভ দেখে সবাই আমাদের কাস্টমার। তো আমরা যখনই ভিডিও আপলোড দিই দেখা যায় তাড়াতাড়ি করে মানুষজন অর্ডার করে দেয়। তো যারা আগে অর্ডার করে তাদেরকে দিই। স্টকে না থাকলে আমাদের হুদাই কামে কোনো ঠেকা পড়ছে ভিডিও আপলোড দেওয়ার বলেন। এনিওয়ে, তো এই হচ্ছে আমাদের কোনো প্রোডাক্টই আপু থাকে না, আমাদের যেটা স্টকে থাকে সেটাই আমরা লাইভ করি, যেটা স্টকে থাকে সেটাই আমরা ভিডিও আপলোড করি। আমাদের প্রোডাক্টগুলো এত কমে দেওয়া হয়, যেমন এখন আপনি দেখেন একটা গোল আহমেদ যেটা আপনার 2850 টাকা দাম, এটা আপনি 1350 টাকায় নিতে পারতেছেন। তো এটা কি থাকবে বলেন? এটা কি থাকবে? এখন আপনি আমার যদি বলেন তাহলে আপনি লাইভে দেখাইছেন কেন, শেষ হয়ে গেল কেন? এখন আমি তো লাইভে দেখাবো শেষ হয়ে যাওয়ার জন্য। 2850 টাকার ড্রেস যদি আমি 1350 টাকায় দেই তাহলে তো দূর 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 করে শেষ হয়ে যাবে, তাই না? তো এটা মনে করেন আপনি এক ঘন্টা পরে আর পাবেন না, শেষ। অনেক সুন্দর একটা ড্রেস, অনলি 1350 টাকায় এই অরিজিনাল গোল আহমেদের কালেকশনটা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, যে দেখবে তার পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে এই গোল আহমেদের কালেকশনটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট, খুবই সুন্দর এটা, এক কথায় ওয়াও। আমারটা অন্যটা রাখো তো, আমারটা পরে দেখাইতেছি। এক কথায় ওয়াও আপু, চোখ বন্ধ করে গোল আহমেদ আপনাকে নিয়ে নিতে হবে। এই যে দেখেন ড্রেস, দোপাট্টাই হচ্ছে সালোয়ারের কাপড়। আপনি 2850 টাকার ড্রেস যখন 1350 টাকায় পাবেন, মানুষ পাগল হয়ে নিবে, পাগল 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 হয়ে নিবে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। আখিনুর সুলতানা, তোমার থেকে একটা ড্রেস নিয়েছি, সুন্দর হয়েছে, সবাই খুব পছন্দ করছে। Thank you so much আপু, thank you. এইটা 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 এটা দেখেন আপনার গোল আহমেদটা, এই যে যেটা দেখাচ্ছিলাম, এই যে দেখেন গোল আহমেদের সিল দেওয়া আছে ড্রেসের মধ্যে। হ্যাঁ, অরিজিনাল গোল আহমেদের সিল দেওয়া আছে। গোল আহমেদ লাক্সারি লোন কটন, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, অনলি 1350 টাকায় এই গোল আহমেদটা আমরা আপনাদেরকে দিলাম, শুধুমাত্র 1350 টাকায় আপু। চোখটা বন্ধ করে নিয়ে নিতে হবে, অনলি 1350 টাকায় আপু এই গোল আহমেদটা দিয়ে দিলাম। যার লাগবে দেখবেন আর ভালো লাগবে। এটা হলুদটা শেষ, দেখবেন আর ভালো লাগবে, দেখবেন আর ভালো লাগবে, দেখবেন আর ভালো লাগবে, শেষ। গোল আহমেদ মনে করেন শেষ। এইটার একটা হলুদ কালার ছিল, কার কার মনে আছে আমি জানি না। এটা একটা পাকিস্তানি কটন বুটিক্স কালেকশন। এটা হলুদ কালারটা শেষ হয়ে গেছে, এখন অনলি এই কালারটা হবে। এটাও আপনার দুই পিস হবে অনলি, যার লাগতেছে সেটা নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নিয়ে নেবেন, একদম এত কমে পাবেন আপু, ট্রাস্ট মি। আমার একটা কোয়েশ্চেন, আমাদের তো তোমাকে দেখলে মন ভালো হয়, তোমার কাকে দেখলে মন ভালো হয়? ঐশী আক্তার। আমার আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে মন ভালো হয় আপু, ঐশী আক্তার আপু। যেমন আপনার কমেন্টটা পড়ে এখন আমার হাসি, মানে মন ভালো হয়ে গেছে, মন থেকে হাসি আসছে। তো আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন, রিভিউ দেন, ওইটা দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। এত এত আপুরা যখন আমাকে অ্যাপ্রিসিয়েট করে, ভালোবাসে, এর থেকে বড় পাওয়া জীবনে আর কি বা হতে পারে বলেন? মানুষের ভালোবাসা পাওয়ার থেকে জীবনে এর থেকে বড় পাওয়া কোনো কিছু না।
ওই কমনটা রাস্তার বেডে
যাই হোক, এই ড্রেসটা আমরা, এটা 3050 টাকার একটা পাকিস্তানি বুটিক কালেকশন, এটাকে আমরা ডিসকাউন্টে 1550 টাকা দিছিলাম ঈদের আগে। সো এটার হলুদটা শেষ হয়ে গেছে কেন জানেন?
কমন
কারণ এটাকে আমি রিসেন্টলি একদম লস প্রাইসে কত করে দিছি?
1180।
1180 করে না, 1180 করে এটা আমরা ছেড়ে দিছি, অনলি 1180 করে শেষ। এটাও শেষ এখন। 1180 করে এটাকে জাস্ট আমরা ছেড়ে দিচ্ছি, নাম মাত্র প্রাইসে জাস্ট ছেড়ে দিচ্ছি 1180 টাকা আপু। যা লাগবে সে এটা নিয়ে নেবেন, 1180 টাকা অনলি।
ওই মেজারমেন্ট
পিওর লোন কটনের আপু, অনেক সুন্দর কটনের, এটা কটনের মধ্যে, সালোয়ারের কাপড়টাও কটনের মধ্যে। সালোয়ারের কাপড়টা আপু এত সুন্দর যে আপনি চাইলে এটা দিয়ে আরেকটা কামিজ বানাইতে পারবেন। সালোয়ারের কাপড়টা আপু এত সুন্দর যে এটা দিয়ে আপনি আরেকটা কামিজ বানাইতে পারবেন। চোখটা বন্ধ করে আপু অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওয়াও মাশাআল্লাহ, যেমন সুন্দর ড্রেস, অমন সুন্দর দোপাট্টা, অমন সুন্দর সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় দিয়ে আপু আপনি আরেকটা কামিজ বানাইতে পারবেন, ট্রাস্ট মি। এত সুন্দর কাপড়টা অনলি 1180 টাকায় আপু এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। ড্রেসের গলার কাজটা দেখেন, এত নাইসলি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। দুইটা ড্রেস অর্ডার করতে চাই, রিপ্লাই পাচ্ছে না। শিউলি মালা আপু রিপ্লাই পেয়ে যাবেন, একটু ওয়েট করেন। দেখো তো উনি রিপ্লাই পেতেছে না কেন আপু, একটু ওয়েট করেন, রিপ্লাই পেয়ে যাবেন। হ্যাঁ, তো যার যার এটা লাগতেছে সে সে এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক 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 সুন্দর। হ্যাঁ, এই কালারটাও খুবই সুন্দর। এন্ড এইটা হচ্ছে পার্ল কালার। হ্যাঁ, এই কালারটা হচ্ছে আপনার একটা পার্ল কালারের মধ্যে ড্রেসটা, একদমই পার্ল কালার। দেখছেন দোপাট্টাটা অনলি 1180 টাকায় এই ড্রেস। 3050 টাকার বুটিক্সের ড্রেস 1180 টাকায়, জাস্ট লস প্রাইস আমরা স্টক ক্লিয়ার করে দিলাম। অনলি 1180 টাকায় নিবেন এই ড্রেসটা। দোপাট্টাটা দেখে নিচ্ছেন? আরে আল্লাহ, কারেন্ট চলে গেছে। তো জেনারেটর চালু হয় না?
হ্যাঁ, হয়তো
হয়, মাঝে মধ্যে হয় না।
স্টার্ট করবে, এরপর চার্জ দেবে।
অনেক সুন্দর, কারেন্ট চলে গেছে, ভূত।
ভূত আমার ভূত।
বিরাট উঠছে না, কারেন্টটা জ্বালাই দিলাম।
উফ কেমনটা লাগে বলেন? এটা তো দেখে নিছেন আপনারা না? এটা দেখে নিছেন 1180 টাকা। এটা এখন রেখে দেবো, কারেন্টটা চলে গেছে, জেনারেটর ছাড়ে না কেন এখনো? অর্ণিমা দাশগুপ্ত, হ্যালো তনিদি, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার ড্রেসটা দারুণ তো।
পিছন দিয়ে লাইট দিলে হয়, সামনে দিয়ে ধরো,
আমার ড্রেসটা অনলি, আমার পরা ড্রেসটা অনলি আপু 1150 টাকা, আমার পরাটা ডিসকাউন্টে দিচ্ছি।
এই পেজ দিয়ে ধরো, চোখে লাগবে না।
তিশা কুইন, তোমাকে অনেক সুন্দর লাগে জানো, আমার অনেক ভালো লাগে তোমার কথাগুলো আপু, thank you so much. এই তো চলে আসছে, very good. So yes, this is your beautiful colour, only 1180 টাকায়। 3050 টাকার ড্রেস 1180 টাকায়, ভাবা যায়? একদম পানির দামে, পানি পানি হয়ে গেছে। কারেন্টটা জেনারেটর মনে হয়, হ্যাঁ এই জন্য লাইন নাই।
প্রায় শূন্য কারেন্ট গেছে।
অনলি 1180 টাকা, প্রাইস শুনে কারেন্ট চলে গেছে, বুঝছেন? এই ড্রেসটা এত কমে দিছে যে কারেন্টও শক খেয়ে গেছে, বুঝছেন? এই ড্রেসটাকে এত কমে দিছে যে কারেন্টও শক হয়ে গেছে, শক খায়া পরে মনে করেন যে চলে গেছে। তো এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, excellent, such a nice dress, only 1180 টাকা। একদম কটনের মধ্যে আপু, একদমই কটনের মধ্যে আপু। আমার পরা ড্রেসটা 2250 টাকা ছিল, আজকে নিবেন অনলি 1150 টাকা। আমার পরাটা একটু পরে দেখাইতেছে, আগে এটা একটু দেখানি, এটা দেখায় আমার পরাটা দেখাই দিব। ওকে, জলদি জলদি করে সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এমডি আলামিন সরকার, এই মানুষ খালি কমেন্ট করে রিপ্লাই পায় না, রিপ্লাই কেন পাচ্ছে না?
ও পেজ তো ক্লিয়ার, রিপ্লাই পায় না কেন?
তো পেজ ক্লিয়ার হলে রিপ্লাই কেন পাচ্ছে না? এটা ছবি নাও। যার এই ড্রেসটা লাগতেছে এটা দেখেন, নায়রা, খুব সুন্দর একটা ড্রেস,
কমপ্লেন
খুব সুন্দর নায়রা দেখেন, খুব সুন্দর নায়রা কাটের ড্রেস, একদম হাতের নিচ থেকে এরকম করে এইটা দিয়ে ডিজাইনটা করা।
আমার কথা বলতো রিপ্লাই পায় না কেন?
চোখ বন্ধ করে নায়রাটা নিয়ে নেবেন। এমন প্রাইস দিব, এমন প্রাইস দিব যে আবার কারেন্ট শক খায় এখন চলে আসবে। এটা এমন সুন্দর একটা প্রাইস দিব, দেখেন অনেক অনেক জোস একটা dress, such a nice dress, কটনের মধ্যে। এটার বডি কত, লম্বা কত?
48 48।
বডি 48, লম্বা 48, বডি 48, লম্বা 48, একদমই কটনের মধ্যে। বডি 48, লম্বা 48। দাঁড়াও, তো এইটা হচ্ছে আপনার রেডি নায়রা, বডি 48, লম্বা 48। এটা হচ্ছে দোপাট্টা, কটনের মধ্যে খুব সুন্দর রেডি নায়রা। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার এই পাশেও লেস লাগানো আছে, এই পাশেও লেস লাগানো আছে। বডি 48, লম্বা 48। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে সবাইকে আমাদের পেজের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে, সানভিস বাই তনিতে। হ্যাঁ আপু, তোমার কাছ থেকে একটা ড্রেস নিয়েছি, সুন্দর ছিল। হ্যাঁ আচ্ছা আপু, এক একটার হাতার কাপড় তো এক এক রকম থাকে, কোনোটাতে আপনার ফুল স্লিভের কাপড় থাকে, কোনোটাতে থাকে না। তো আমরা যখন ড্রেসটা লাইভে দেখাই তখনই আপনারা বুঝতে পারবেন। So no need to light electricity, you are the light of darkness. <laughs> Supta Nilima আপু, thank you আপু, love you, love you, thank you so much, thank you. এই যে কারেন্ট চলে আসছে, দেখছেন, বলছে না কারেন্ট চলে আসবে, আবার এই যে কারেন্ট চলে আসছে, এখন কারেন্টও চলে আসছে। এই হচ্ছে রেডি সালোয়ার, এই হচ্ছে রেডি সালোয়ার, হ্যাঁ এই হচ্ছে রেডি সালোয়ার। একদম আপু চোখ বন্ধ করে এটা নেবেন। হ্যাঁ এটা Discount প্রাইস বলো, একদম পানির দামে।
1280।
এইটা 1850 টাকার নায়রা 1280 টাকায় দিলাম না, 1280 টাকার লস প্রাইসে। দেখেন রেডি প্যান্ট, সালোয়ারটা এরকম রেডি করা, একদম কটনের মধ্যে পরে অনেক আরাম পাবেন। রেডি সালোয়ার 1280 টাকায় এটাকে দিচ্ছি, 1280 টাকা ওটা দরকার নাই, 1280 টাকায় এটা নেবেন, অনলি 1280 টাকায় এটা নেবেন।
ও, এটার সাথে আবার একটা ইয়ে আছে।
হ্যাঁ অনলি 1280 টাকায়, 1280 টাকায় আপু এটা নেবেন। চোখ বন্ধ করে দেখেন, এইরকম নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে, জোস একটা ড্রেস। এইটার সাইডের ডিজাইনটা দেখেন, অনলি 1280 টাকায় নেবেন ড্রেসটা। হ্যাঁ অনলি 1280 টাকায় নেবেন ড্রেসটা, অনলি 1280 টাকায় নেবেন ড্রেসটা। হ্যাঁ অনলি 1280 টাকায় নেবেন ড্রেসটা, খুবই সুন্দর থ্রি পিস। আপনি এটা একদম লস প্রাইসে 1280-তে পেয়ে গেছেন। তোমার আগের লাইভ আগের দিন মিস করছি, আজ তাই তাড়াতাড়ি চলে এলাম। Arunima Dasgupta, thank you so much, thank you. Oishi Akter আপু, আজকে দুইটা ড্রেস রিসিভ করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো, thank you আপু, thank you so much, thank you. অনেক জোস এটা। মিম চৌধুরী, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নিঝুম রাত, আপনার কমেন্ট পড়ি না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। বডি 48, লম্বা 48, বডি 48, লম্বা 48, and the price is only, price is only কত টাকা বলেন? বডি 48, লম্বা 48, and এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র, দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এইটা আপনি নেবেন অনলি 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 1280 টাকায়, তাই না? একদম লস প্রাইসে 1280 টাকায়, যা লাগতেছে সেটা নিয়ে নেন। কাপড়টা অনেক বেশি সফট হবে কটনের মধ্যে। আমার পরা ড্রেসটার কোনো কালার নাই, সব কালার শেষ হয়ে গেছে। আমার পরা ড্রেসের কোনো কালার নাই, সব কালার শেষ হয়ে গেছে। এই একটাই কালার যেটা আমি পরে আছি, তাও এটা 1150 টাকায় দিয়েছি এই থ্রি পিসটা। আমার পরা ড্রেসটার কোনো কালার নাই, যত কালার ছিল শেষ হয়ে গেছে। মোহাম্মদ সোহেল, বাবি তোমার জুতার সাইজ কত? তুই কোন সাইজের জুতার বাড়ি খাবে এটা বল।
ইয়ে দেব আমার দিয়ে
এটার আরেকটা কালার শেষ না? এটা দেখেন পুরোটা এরকম কারচুপির কাজ করে মিরর ওয়ার্ক করা, কারচুপির কাজ করে এরকম মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতার ড্রেসের। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, পুরো ড্রেসটা এরকম কারচুপির কাজ করে মিরর ওয়ার্ক করা।
তিনটা দিচ্ছে।
এটা আরেকটা কালার ছিল, সে কালারটা শেষ হয়ে গেছে। এটা কি 2 পিস 3 পিস?
না,
এটা হচ্ছে 3 পিস। এটা দেখেন, এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা খুবই সুন্দর, নিচের দিকের ডিজাইনটা খুবই সুন্দর, কারচুপির কাজ করে এরকম মিরর ওয়ার্ক করা আছে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে।
একটা নিয়ে
এটার পরেই আমারটা, হ্যাঁ এটার পরে আমি আর একটা ড্রেসও দেখাবো না, অনলি আমারটা দেখাবো। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে ড্রেসটা লুক, সিল্কের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, বডি 50+ হবে, লম্বা হবে 46, হ্যাঁ লম্বা হবে এটার 46। এই হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসটা এরকম মিররের ওয়ার্ক করা, ড্রেসের হাতার মধ্যে এরকম করে মিররের ওয়ার্ক করা আছে, ড্রেসের দামানটা এরকম করে মিররের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন ড্রেসের দামানটা আমার কাছে বেশি ভাল লাগে, দামানটা এইরকম করে মিররের ওয়ার্কটা করা আছে, হ্যাঁ। And this is your dupatta, মিররের ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাতে পুরো এরকম মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটাতেও এরকম করে মিররের ওয়ার্ক করা আছে, হ্যাঁ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটার প্রাইস পড়ছে কত
1450। আর
রেগুলার? হ্যাঁ এটা নেবেন Discount প্রাইসে অনলি 1150 টাকা। এই থ্রি পিসটা একদম লস প্রাইস, একদম লস প্রাইস, 1150 টাকা নেবেন। দেখেন কে কে নিতে চান, দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, 1150 টাকা নেবেন এটা, একদম চোখ বন্ধ করে 1150 টাকায় নিবেন এটা, চোখ বন্ধ করে 1150 টাকায় অনলি থ্রি পিস। দোপাট্টাটাও এরকম সিল্কের মধ্যে মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা সিম্পলি সুন্দর, হ্যাঁ এটা সুন্দর করে বানালে খুব সুন্দর লাগবে। গলাটা যদি একটু ডিজাইন করে বানান, এটা যেহেতু গলা করা নাই, আপনার পুরোটা ড্রেস এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, মিররগুলো এরকম কাটচুপি করে বসানো। আপনি জাস্ট গলাটা যদি একটু সুন্দর করে বানান, লাইক কলার গলা বা ব্যান্ড কলার দিয়ে যদি বানান বা পাঞ্জাবি কলার দিয়ে যদি বানান, এটা খুব সুন্দর লাগবে।
পাঞ্জাবি কালার দিয়ে
হাতাটা এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর। অনলি 1150 টাকায়, মনে করেন একদমই পানির দামে এটা নিচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি 1150 টাকায় এটা নিচ্ছেন। ওকে শেষ
কি লাগছে? মিলে না
না এই সিকোয়েন্সটা এনিওয়ে। তো এরপর আসেন সব শেষ। আমার পরাটা কে কে নিতে চান বলেন, আমার পরাটা কে কে নিতে চান?
ডিজাইনার।
সিলেট শোরুমের ঠিকানা হচ্ছে কুমারপাড়া রোডে এগুড়া আছে একটা, এগোড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. সিলেট কুমারপাড়া রোডে এগোড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony এখন আছে। হ্যাঁ, আমরা অক্টোবরে শোরুমটা চেঞ্জ করবো, বাট এখন পর্যন্ত আমরা কুমারপাড়াতে আছি। আপনি 3 দিন কুমারপাড়া যে ঘুরে আসছেন পান নাই, প্রিয়তা সরকার। আপনি আমাদের পেজে ঢুকলেই তো অ্যাড্রেসটা লেখা থাকে আমাদের পেজে। সিলেট শহরে কুমারপাড়া রোডে এগোড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. সিলেট কুমারপাড়া রোডে একটা এগোড়া আছে, এগোড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. সিলেট শহরে কুমারপাড়া রোডে এগোড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. রংপুরের লোকেশনটা আমাদের খুবই ইজি। রংপুরের শোরুমটা আজকেও খোলা আছে। রংপুর শহরে ফায়ার সার্ভিসের উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. রংপুর শহরে ফায়ার সার্ভিসের উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. আমাদের বগুড়ার শোরুমের লোকেশনও খুবই ইজি। বগুড়া পুলিশ প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে এসকালেটর দিয়ে উঠেই দেখবেন Sanvee's by Tony 201 থেকে 211। হ্যাঁ, আমাদের খুলনা শোরুমের লোকেশনও খুবই ইজি। জমিদার বাড়ির মোড়ে, শিববাড়ির মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টার পার হয়ে জমিদার বাড়ির মোড়ে জাস্ট কফি তার উল্টা পাশে Sanvee's by Tony, নিচতলাতে, Sanvee's by Tony নিচতলাতে। সো এটা হচ্ছে যে ড্রেসটা আমি পরে আছি, দেখেন একদম পানির দামে এইটাকে দিছি 1150 টাকায়।
1150।
2250 টাকার এই ড্রেসটা দেখছেন, সালোয়ারের কাপড়, এই যে দেখেন আমি এটা দিয়ে সালোয়ার বানাইছি।
জামার কাপড় এটা সেম।
হ্যাঁ, এইটা দিয়ে আমি সালোয়ার বানাইছি, আপনি এটা দিয়ে চাইলে কামিজও বানাইতে পারবেন, এত ভালো সালোয়ারের কাপড়টা।
জামার কাপড় এটা সেম।
হ্যাঁ, জামার কাপড় আর সালোয়ারের কাপড় একদম সেম টু সেম। কামিজের কাপড় যেমন ভালো, সালোয়ারের কাপড়টা ওরকম ভালো। তুমি বস্তাটা খুলো তো ফাহিম। কামিজের কাপড়টা যেমন ভালো, সালোয়ারের কাপড়টা অমন ভালো। হ্যাঁ, আর এটা তো কামিজে দেখেন অনেক কাপড় দেওয়া আছে, আপনি 56 প্লাস বডি বানাইতে পারবেন, 56 প্লাস বডি বানাইতে পারবেন। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। আমার স্যাম্পলগুলা কই? আমার স্যাম্পলগুলা কোথায় জিজ্ঞাসা করতো যায়। আমার স্যাম্পলগুলোর জন্য আমি অর্ডার দিতে পারতেছি না, আমি বুঝতেছি না জিনিসটা আসলে। অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এক্সিলেন্ট, এটাও খুব সুন্দর। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। আমার পরাটা অনলি 1150 টাকা। হ্যাঁ, অনলি 1150 টাকা এটা নিবেন, শুধুমাত্র 1150 টাকা হলে এটা আপনি নেবেন।
একদম 2250 টাকার ড্রেস 1150 টাকায় দিছি, 2250 টাকার ড্রেস 1150 টাকায় দিছি। অনেক জোস একটা ড্রেস, ড্রেসের বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, হ্যাঁ অনেক কাপড় দেওয়া। এটার সালোয়ারের কাপড়টা দেখে নিছেন, আমি কিন্তু এটার এই সালোয়ারটাই পরে আছি, এই যে দেখেন এক্স্যাক্টলি সেম টু সেম। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখছেন পুরো ড্রেসটাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কালো কালার সুতা দিয়ে এমব্রয়ডারিটা করা, নিচের দিকে এরকম এমব্রয়ডারি করা, হাতার মধ্যে এরকম লেস লাগানো আছে, দোপাট্টাটার চারদিকে এরকম লেস লাগানো আছে, খুবই সুন্দর। এইটা অনলি 1150 টাকা নেবেন, আর গরমের মধ্যে পরে অনেক অনেক আরাম পাবেন। হ্যাঁ আমি একটু কমেন্ট দেখি। যেটা পড়ছে এটা তো অনেক সুন্দর, তার থেকে বেশি খুশি হয়ে যাবেন আজকে কি দেখে জানেন? আজকে কি দেখে বেশি খুশি হবেন জানেন? দেখি তাড়াতাড়ি দাও। দেখেন এই ড্রেসটাকে আমরা এমনিতেই ডিসকাউন্টে দিছিলাম, তার উপর ডিসকাউন্টের উপর Discount দিয়ে, ডিসকাউন্টের উপর Discount দিয়ে আইসক্রিম ড্রেসের মতো এটাকে জাস্ট ফ্যাক্টরি প্রাইস আমরা দিয়ে দিছি। এই ড্রেসটা দুইটা কালারই চলে আসছে, জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। আমি বললাম 1 ঘন্টা পরে এই ড্রেসটা পাবেন না, আপনারা যদি পরে কমপ্লেন করেন যে আপু অর্ডার করেছিলাম পাই নাই, তারপরে কিন্তু হবে না। 1 ঘন্টা পরে আর এই ড্রেসটা পাবেন না। এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দুইটা কালারই জাস্ট ওয়াও, দুইটা কালারই জাস্ট ওয়াও। কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা এইটা নাকি এইটা? অনলি 999 টাকায়, এইটা শুধুমাত্র 999 টাকায়, শুধুমাত্র আপু 999 টাকায়। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে, শুধুমাত্র 999 টাকায় এই ড্রেসটা। সবাই জাস্ট এটার জন্য ক্রেজি। এটা অল্প কয়েক পিস রিস্টক হয়েছে। আমি কি বললাম, 1 ঘন্টা পর আপনি ড্রেসটা পাবেন। আমার লাইফ শেষ, সাথে ড্রেসও শেষ, লাইফ শেষ হয়ে যাবে, সাথে ড্রেস শেষ হয়ে যাবে। লাইফ অ্যাকচুয়ালি লাইফ শেষ হওয়ার আগে ড্রেসটা শেষ হয়ে যাবে। এই ড্রেসটা সবাই এত পছন্দ করে, আর তার উপর এটাকে আমি ডিসকাউন্টের উপর Discount, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে অনলি 999 টাকায় এই ড্রেসটাকে দিছি। তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে, আমি আগেই প্রাইস বলে দিছি আজকে, কারণ এই ড্রেসটার জন্য সবাই জাস্ট এমনিতেই ক্রেজি, এমনিতেই জাস্ট ক্রেজি এই ড্রেসটার জন্য। তার উপর আজকে তো পেয়ে সবার দিলটা খুশি হয়ে যাবে। তো চলেন আমরা এই ড্রেসটা দেখে ফেলি। My goodness, কোন কালারটা আগে দেখাবো, এইটা নাকি এটা? কোনটা আগে দেখাবো, কোনটা আগে দেখাবো বলেন, বলো ভাই।
আমি বলবো আঙ্গুল কামড় দিয়ে কইতাছে।
আঙ্গুল কামড় দেখতেছে দেখেন, আহাম্মক, বরিশালের আহাম্মক যে জন্য।
ওইটা ওইটা।
ভাই বলে এইটা আগে দেখাইতে, কোনটা আগে দেখাবো, পার্পলটা নাকি স্কাই ব্লুটা, কোনটা দেখাবো আগে বলেন, কোনটা আগে দেখাবো? আমি নিতে চাই, সবাই নিতে চাইবে। সাদিয়া জাহান আপু কেমন আছেন? Thank you so much. Roni Alamgir লিখেছে আমি একটা নিতে চাই, thank you so much. জলদি জলদি কমেন্ট করে ফেলতে হবে কোনটা আগে দেখাবো, এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা, এটা নাকি এইটা, এটা নাকি এইটা, কোনটা দেখাবো, কোনটা দেখাবো, কোনটা দেখাবো, কোনটা দেখাবো?
জুম্মা মোবারক
জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। কোনটা আগে দেখাবো বলেন, কোনটা আগে দেখাবো?
সবাইকে একটু বলো জুম্মা মোবারক, বলো জুম্মা মোবারক। বলবা
সবাইকে জুম্মা মোবারক দিয়ে দাও।
ওই যে দাও, দেখো অনেক আনছি।
আমার ছেলে শুক্রবার হলে পাঞ্জাবি পরে। আচ্ছা আম্মু কাছে এসো।
আল্লাহ ওরে আল্লাহ শক্ত হয়ে গেছে।
আচ্ছা ছাড়, আসো।
ওই ওষুধ দিছিল।
ওষুধ দিছিল? ও তোমাকে খুব সুন্দর লাগছে।
না না না, আপু।
মানুষ লজ্জা পেয়ে গেছে।
ও ড্যাডির কাছে নিয়ে যাও, ওষুধ দিয়ে দিবে।
বাইরে খাচ্ছি।
Okay, so thank you so much. এইটা দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা নেবেন শুধুমাত্র 999 টাকায়। আমি জাস্ট মনে করেন সময় মানে একদমই সময় নিব না, এটা আমি ধরবার ফেলবো, কারণ এই ড্রেসটা আসলে এমন একটা ড্রেস যে এটা আসলে আপনার দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, দেখাতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। কে কে এইটা নিতে চান খালি কমেন্ট করেন। এটা হচ্ছে আপনার হাতাটা। এখন এই মুহূর্তে অর্ডার করে দিতে হবে, এই মুহূর্তে অনলি 999 টাকায় এই মুহূর্তে অর্ডারটা করে দিতে হবে। দেখেন এই মুহূর্তে কার এটা ভাল লাগতেছে বলেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ওড়নাটা আরো বেশি ভালো লাগবে আপনাদের। এটা মিরর এন্ড স্টোনের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ড্রেসটা এত সুন্দর, ম্যাটেরিয়ালসটা হচ্ছে এটার কটন সিল্ক মিক্সড একটা materials, cotton and silk mixed একটা ম্যাটেরিয়ালস, অনেক সুন্দর। এটার দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। দেখেন দোপাট্টার মধ্যে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ কাজ করা, স্টোন বসানো, বর্ডার করা, অনেক সুন্দর একটা দোপাট্টা আপু। শুধুমাত্র এই ড্রেসটা নেবেন 999 টাকায়। Can you imagine? Only 999 টাকায় আপু নেবেন, অনলি 999 টাকায় এই ড্রেসটা 999 টাকায়। ভাবা যায়? ডিসকাউন্টের উপর আপু Discount, ডিসকাউন্টের উপর আপু Discount. এইটা জাস্ট আমরা ফ্যাক্টরি প্রাইসে দিয়েছি আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য, সানভিস বাই টনির নাম প্রচারের জন্য। তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন। আপু তুমি যে বলো না উস্তা মারবো, সেই টা আমার হাজবেন্ড অনেক পছন্দ করে। আচ্ছা ঠিক আছে, Mrs Dhali thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগছে। নাহার জাহান thank you আপু। এইটা দেখেন, এইটা জাস্ট আমি সাথে সাথে করে অর্ডারটা করবেন, কারণ এটা আপনারা 1 ঘন্টা পরেই পাবেন না, পরে আমাকে বলবেন আপু অর্ডার করছিলাম পাই না কেন, শেষ হয়ে গেছে কেন। কারণ এটা আপু এত কমে দিছি, এত কমে দিছি, সারা বাংলাদেশ জুড়ে কেউ এই ড্রেস এই দামে দিতে পারবেন আপু, একদম ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিছি। তো এইটা আপনার এই দামে তো কোথাও পাবেন না। সাথে ড্রেসটাও অনেক সুন্দর, মানে ড্রেসটা একটা অদ্ভুত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা পরলে সবাইকে খুব সুন্দর লাগে। অনলি 999 টাকায় আপু এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। বলেন অনলি 999 টাকা। এটা কি থাকবে? এটা কি থাকার কথা? এই ড্রেসটা কি এত কমে দেওয়ার পরে আরো থাকে? একদমই থাকে না। আপু আপনি কিশোরগঞ্জ আসেন না, দেখা করতে খুব মন চাইছে, আমার খুব ভালো লাগে। আমি একটু কাছ থেকে দেখতে চাই, আমার ছোট দুইটা বেবি, এই জন্য আসতে পারি না আপনার কাছে, নয়তো চলে আসলাম। নাদির আক্তার নাজু আপু, কিশোরগঞ্জ শহরে আমার যাওয়া হয় না আপু, আমার বাড়ি তো আরেকটা থানায়, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলাতে ঠিক আছে, বাট আমার বাড়ি হচ্ছে অষ্টগ্রাম। আমার অষ্টগ্রাম যাওয়া হয়, বাট কিশোরগঞ্জ শহরে আমার যাওয়া হয় না। এইটা হচ্ছে আপু আরেকটা সুন্দর একটা, সো যেটা হোক, এটা আরেকটা সুন্দর একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। তো এইটা যার লাগতেছে বলেন, এইটা নিবেন নাকি ওইটা নিবেন? অনলি 999 টাকার ক্রেজি অফার প্রাইসে। শেয়ার কি তুমি দিতেছো? ক্রেজি অফার প্রাইসে, ক্রেজি অফার প্রাইসে, অনলি 999 টাকার ক্রেজি অফার প্রাইসে।
তানভীর দিতেছে, তানভীর।
কার লাগবে এইটা? এইটা মনে করেন যে শেষ, এইটা এক্ষুনি শেষ হয়ে যাবে। ড্রেসটা একটু দেখে নেন, 999 টাকায় দেওয়ার পরে এই ড্রেস কি আর থাকে? হ্যাঁ, আর কি থাকবে এটা বলেন আপু? এটা কি আর থাকবে? সাদিয়া আক্তার লিখেছেন আমি একটা নিব, চোখ বন্ধ করে আপু নিয়ে নেন। অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। অপসরা নীল আমি নিব, নিয়ে নেন। নাহার জাহান দিনাজপুরে শোরুম দাও ইনশাল্লাহ আপু।
সাদাবাহার সেলাই করা আছে কিনা অনামিকা হোসেন আপু, এখন আমি বলতে পারতেছি না, এখন আমি আমার বাসা থেকে লাইভ করতেছি। সেলাই করা সাদাবাহার আমাদের অনেক আছে আমাদের শোরুমে, স্টিচ সাদাবাহার অনেক আছে আমাদের শোরুমে, তাই না? সাদাবাহারের প্রচুর স্টিচ কালেকশন আমাদের শোরুমগুলোতে পাবেন, প্রচুর স্টিচ কালেকশন শোরুমে পাবেন। বাট অনলাইনে এখন আমি বাসা থেকে লাইভ করছি, তো ফাহিম যে কয়টা ড্রেস নিয়ে এসেছে ওই কয়টাই এখন দেখাবো। বাই the way, এটা হচ্ছে আপনার অনলি 999 টাকায়, ভাবা যায় এইটা এত বেশি সুন্দর। Oh my god, oh my god, oh my god, oh my god. আরেকটা কালার দেখাই দেই, আরেকটা কালার দেখাই দেই, যেটা আগে যারা এটা আগে নিতে পারেন নাই, মিস করছিলেন, অর্ডার করে পান নাই, তারা আজকে ঘ্যাট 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 করে এটাকে অর্ডার করে দিবেন।
আরো Discount পাইছি।
এটার বডি 50 প্লাস হবে এবং লম্বা 48 প্লাস হবে। এখন আরো ডিসকাউন্টে পাইতেছেন অনলি 999 টাকা। একদম মনে করেন সবাই জাস্ট ক্রেজি। আমার পরাটাও সুপার ডুপার ডিসকাউন্টে। আমার পরাটা, ইয়াস, আমার পরাটা অনেক সুন্দর, রাইট? আমার পরাটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, মাসলিনের উপরে। আমার পরাটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, আমার পরাটা একটু পরে দেখাইতেছি। এইটার আরেকটা কালার হচ্ছে এটা। ওয়াও, কোন কালারটা নিবেন বলেন তো? এই কালারটা বেশি সুন্দর লাগে আমার কাছে। ওয়াও, দুইটা কালারই সুন্দর, বাট আমার কাছে এইটা বেশি ভালো লাগে, because আমি অনেক পার্পল লাভার, that's why আমার কাছে পার্পলটা অনেক ভালো লাগে। চোখ বন্ধ করে সবাইকে নিয়ে নিতে হবে এইটা। ফাহিম, আজকে একটা মজার কথা শুনবা, আমার ওজন 3 কেজি কমে গেছে। আমার যে কি মজা লাগতেছে আল্লাহ,
আলহামদুলিল্লাহ। আমিও বুঝছি এখানে দেখে এই জিমের কত জিনিসপত্র ওই বুঝছি আজকে মনে হয় কম করছে।
আমার ওজন 3 কেজি কমে গেছে। ধর আমি খুব শীঘ্রই 56-এ নেমে যাবো। আহ ইয়েস ইয়েস, কি যে মজা লাগছে।
ওইটা কি হয়, ওইটা কি এরকম ফ্রেশ হয়ে থাকে না এরকম দাঁড়ায় দাঁড়ায়?
দাঁড়ায় টানি, শুয়ে টানি, এরকম বসে, আমার কোনো ব্যথা হয় না, আমি 100 বার এরকম করতে পারি, 100 বার করতে পারি, শুধু এরকম না, আমি এরকম বসে এরকম করে এটা 100 বার তুলতে পারি।
আমি টানছি, আমার এমনি একটু ব্যথা হয়। হুম।
আর একটা 10 কেজির কিনা আনবো। আহ, আমার যে কি মজা লাগতেছে বুঝছেন, আমার 3 কেজি ওজন কমে গেছে, সেই মজা লাগতেছে। এটা আমি সকালবেলা যে ওয়েটটা মেপে দেখি আমার 3 কেজি কমে গেছে, কি যে মজা লাগছে আমার আজকে, সারা গায়ে আনন্দ, যত দুঃখ ছিল সব আজকে চলে গেছে, 3 কেজি ওজন কমে গেছে এটা দেখে। বাই the way, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, এইটা আমার কাছে বেশি ভালো লাগে পার্পলের সাথে কম্বিনেশন। অনেক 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 জোস, অনেক জোস। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস, একটা থেকে একটা বেশি সুন্দর, সব কয়টা আসলে সুন্দর। স্লিভসটাও খুব সুন্দর, দেখেন এটার স্লিভসটা, এটা হচ্ছে এটার স্লিভস, হ্যাঁ যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার যেটাকে পছন্দ আপু এইটা নিয়ে নেবেন। হ্যাঁ অনেক সুন্দর, তোমার অভিনয়গুলো আমার খুব ভালো লাগে। Mosammat Sadia Jahan, thank you so much আপু। ওয়াও, আমার পরোটা আমি দেখাই দিচ্ছি, অর্চিন ওমাইস লিখেছেন আমার পরোটা প্রাইস, আমার পরোটা দেখাবো যেটা এখন আমি দেখাচ্ছি আমার হাতে, অনলি 999 টাকা, সুপার ডুপার Discount প্রাইস আপু। এটাকে ঈদের আগেই আমরা একবার ডিসকাউন্টে দিয়েছিলাম, আজকে ডিসকাউন্টের উপর Discount, অনলি 999 টাকায় নেবেন এই ড্রেসটা। দোপাট্টার ডিজাইনটা দেখেন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে সুতা দিয়ে কাজ করা আছে, এরকম বর্ডার করা আছে চারদিকে। ড্রেসটা কি সুন্দর, দোপাট্টাটা কি যে সুন্দর, দেখেন ড্রেসটা কি যে সুন্দর, দোপাট্টাটা কি যে সুন্দর, এক্সেলেন্ট একটা ড্রেস, এক্সেলেন্ট একটা দোপাট্টা, শুধুমাত্র 999 টাকায়। আপু তুমি এত সুইট, সিনথিয়া শেখ আপু।